29 মার্চ 2025 মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনেই মেষ রাশির জাতক জাতিকাদের জন্যই কিন্তু শনির সাড়ে সাতির প্রথম পর্ব কিন্তু শুরু হতে যাচ্ছে। শনির সাড়ে সাতির প্রথম পর্ব, তার মানে হচ্ছে শনিদেব এবার কিন্তু আপনার দ্বাদশ ভাবের ওপর প্রবেশ করবে। এই দ্বাদশ ভাবে প্রবেশ করার অর্থই কিন্তু শনির সাড়ে সাতির প্রথম পর্ব আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারি। এবার প্রধান কথা হচ্ছে শনিদেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দশম এবং একাদশ ভাবের অধিপতি, তার মানে একটা হচ্ছে কর্মের জায়গা আর একটা হচ্ছে কর্মফলের জায়গা। এই দুটো ভাবের অধিপতি শনিদেব এবার কিন্তু আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করছে। তার মানে মেষ রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু শনির সাড়ে সাতির যে পর্ব সেটা কিন্তু 29 মার্চ 2025 থেকে সেটা কিন্তু শুরু হবে। এখানে মূলত যে কথাটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে এখন বিভিন্ন রকম ভয়, শঙ্কা এগুলো কিন্তু কাজ করছে যে শনির সাড়ে সাতির প্রথম পর্বে কি কি ফল মেষ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। এখানে আরো একটা জায়গা কিন্তু আছে, মেষ রাশি শুধু বললে হবে না, সেখানে তিনটি নক্ষত্র আছে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই শনির এই দ্বাদশ ভাবে প্রবেশ বা সাড়ে সাতির প্রথম পর্বে যে সমান ফল প্রাপ্ত হবে এমনটা কিন্তু নয়। সেই জন্য এই ভিডিওর মাধ্যমে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম পর্ব নিয়ে যেমন আলোচনা করব বা শনির দ্বাদশ ভাবের অবস্থান নিয়ে যেমন আলোচনা করব, সেই রকম দ্বাদশ ভাবে অবস্থানের ফলে মেষ রাশির তিনটি নক্ষত্রের মানুষই কি কি ফল প্রাপ্ত করবেন সেই জায়গাটা নিয়েও কিন্তু আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি যে 29 মার্চ 2025 শনিদেব আপনার দ্বাদশ ভাবে প্রবেশ করে কিরকম ফল প্রদান করবে বা আরো ভালো ক্ল্যারিফাই করতে গেলে সাড়ে সাতির প্রথম পর্বে মেষ রাশির জাতক জাতিকারা কিরকম ফল কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা, কারণ কর্মকেন্দ্রিক জায়গাটাই মেষ রাশির জাতক জাতিকাদের সব থেকে আগে কিন্তু বিচার করতে হবে। প্রথম কথা, দ্বাদশ ভাবে শনিদেবের অবস্থান মেষ রাশির জাতক জাতিকাকে এবার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কিরকম সাবধানতা অবলম্বন করতে হবে? এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের সব থেকে বড় যে দোষ, সেই দোষ হলো মেষ রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম একটা কিন্তু কি বলবো একটা মানে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার এদের কিন্তু একটা অভ্যাস আমরা এদের মধ্যে পরিলক্ষিত করতে পারি। এই হঠকারী যে সিদ্ধান্ত, এই হঠকারী চিন্তা ভাবনা কর্মক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে আর দেখালে চলবে না। এখন মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নিজেদের স্টেবিলিটিকে কিন্তু ভীষণ রকম ধরে রাখতে হবে। এবং সব থেকে বড় কথা, মেষ রাশির জাতক জাতিকারা অন্য মানুষকে হেল্প করতে, তাকে কিন্তু সঠিক পথ দেখাতে ভীষণ ভালোবাসে। এই মেষ রাশির জাতক জাতিকাকে এখন কর্মকেন্দ্রিক বা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ভীষণ রকম নিজের কাজের ওপর কিন্তু ফোকাস থাকাটা ভীষণভাবে কিন্তু প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। অতএব এখন আর মেষ রাশির জাতক জাতিকাদের অন্য কোনো জায়গায় বা অন্য কোনো কারোর কাজের ক্ষেত্রে কিন্তু যত আপনি মাথা গলাবেন তত কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় মেষ রাশির জাতক জাতিকাকে একটা সমস্যার মধ্যে অবশ্যই অবশ্যই পড়তে হতে পারে।
এখানে আরো একটা জায়গা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে বলে দিই, বিশেষত যে সকল মেষ রাশির জাতক জাতিকারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন, IT related জায়গায় চাকরি করছেন, HR related জায়গায় চাকরি করছেন, বা আপনি যদি প্রাইভেট ক্ষেত্রে যে কোনো কনসার্নে চাকরি করেন, সেখানে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটা কিন্তু বিদেশ যাত্রার জায়গা, বা মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু একটা সুযোগ বা অপরচুনিটি এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এখানে আরো একটা জায়গা বলে রাখি, সরকারি ক্ষেত্রে যে সকল মেষ রাশির জাতক জাতিকারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও এখন কিন্তু কাজের জায়গায় আপনার কিন্তু চাপ বৃদ্ধি হতে চলেছে, কাজের জায়গায় আপনার কিন্তু প্রেশার তৈরি হলেও এখন কিন্তু সরকারি ক্ষেত্রে যারা কর্মরত অবস্থায় রয়েছেন তাদের জন্য শনির এই দ্বাদশভাবে অবস্থান কিন্তু কর্মকেন্দ্রিক বা আপনাদের সরকারি ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু প্রমোশন, ডিপার্টমেন্টালি কিন্তু কিছু উন্নতি আপনাদের জন্য কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা বলে রাখি, বিদেশে যে সকল মেষ রাশির জাতক জাতিকারা কর্ম করছেন, বিদেশে যারা অবস্থান করে কিন্তু চাকরি করছেন তাদেরও কিন্তু চাকরির ক্ষেত্রে বেশ কিছু উন্নতি বা শুভ কিছু পরিবর্তন আমরা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য পরিলক্ষিত করতে পারবো। সব থেকে বড় যে কোয়েশ্চেনটা থাকবে, মেষ রাশির যে সকল জাতক জাতিকারা এই মুহূর্তে নতুন কর্মপ্রাপ্তি করবেন তাদের কিন্তু ডিসিপ্লিন ভাবে কিন্তু কর্মপ্রাপ্তি করার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে। কারণ এই মুহূর্তে আপনি যদি ইন্টারভিউ এর জায়গায় আপনি যদি কোনো রকম প্রিপারেশন না নিয়ে যান, ইন্টারভিউ সম্বন্ধে আপনার যদি কোনো রকম অভিজ্ঞতা না থাকে, সেই ব্যাপারে কিন্তু খুব ভালো করে অভিজ্ঞতা সঞ্চয় করে এবং পড়াশোনা করে তারপর নতুন কর্মপ্রাপ্তির জন্য কিন্তু মেষ রাশির যে সকল নতুন কর্মপ্রাপ্তি যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু প্রয়োজন থাকছে। ওভারঅল জায়গা দেখতে গেলে আমি মেষ রাশির জাতক জাতিকাকে বলবো, দ্বাদশ ভাবে শনিদেবের অবস্থান কর্মকেন্দ্রিক জায়গায় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে কিছুটা ডিসিপ্লিন হইতে আর কিছুটা নিজের স্টেবিলিটিকে কর্মক্ষেত্রে ধরে রাখাটা কিন্তু প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকবে। অনেক ক্ষেত্রে একটা চাপ অনুভব করবেন, বসের বিভিন্ন রকম আবদার অনুভব করবেন, কিন্তু কোথাও গিয়ে নিজেকে কিন্তু সেই জায়গার স্টেবিলিটি বা সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা মেষ রাশির জাতক জাতিকাকে এই সময় করতে হবে। নিজের কাজের ওপর ফোকাস থাকাটা এই সময় কিন্তু সব থেকে বেশি প্রয়োজন আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যদি নক্ষত্র বিশেষে বলতে হয় তাহলে প্রথমেই যে নক্ষত্রের কথা বলবো সেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র। দেখুন, অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে শনিদেবের এই দ্বাদশভাবে অবস্থান খুব একটা কিন্তু খারাপ ফলদায়ী সিচুয়েশন তৈরি করবে না। কর্মকেন্দ্রিক জায়গায় অশ্বিনী নক্ষত্রের মানুষরা এই সময় কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। তবে কিছু কিছু সময়, মানে ধরুন একটা 3-4 মাস গ্যাপ বা 2-3 মাসের গ্যাপের মধ্যে অশ্বিনী নক্ষত্রের মানুষরা কর্মকেন্দ্রিক জায়গায় কিন্তু একটু কনফিউজড হয়ে যেতে পারেন, বা আপনার কি করণীয় বা আপনার কি কাজ সেটা নিয়ে কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্ব আপনার মধ্যে তৈরি হতে পারে। চাকরি পরিবর্তন নিয়ে বিভিন্ন রকম দ্বিধাবোধ সেটা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের মধ্যে আমরা কিন্তু পরিলক্ষিত করব। সেটা কিন্তু একটানা পরিলক্ষিত হবে না, 2-3 মাস 4 মাস গ্যাপে গ্যাপে এই জায়গাটা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের মনের মধ্যে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকছে। ভরণী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু এখন কর্মকেন্দ্রিক জায়গায় ভীষণ উন্নতি তৈরি করবে। মানে এই যে প্রথম সাড়ে সাতির প্রথম পর্বে ভরণী নক্ষত্রের মানুষরা কিন্তু বিদেশে কর্মপ্রাপ্তি, চাকরি পরিবর্তন, চাকরির ক্ষেত্রে বিশেষ কিছু প্রমোশন আপনার জন্য কিন্তু অবশ্যই পরিলক্ষিত হবে। তবে ভরণী নক্ষত্রের মানুষকে নিজের কাজের ওপর কিন্তু ফোকাস থাকাটা ভীষণ রকম প্রয়োজন। অন্যের কাজে আপনি যদি এখন নাক গলাতে যান, অন্যের কাজে আপনি যদি এখন ইনভলভমেন্ট নিতে যান, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা কর্মকেন্দ্রিক জায়গায় ভরণী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আবার যে সকল অশ্বিনী কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো এই মুহূর্তে কর্মকেন্দ্রিক জায়গায় প্রথম দিকটা কিন্তু আপনার একটু প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে থাকতে পারে। তার পরবর্তী সময় থেকে যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ আছেন কর্মকেন্দ্রিক জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের প্রাপ্ত হবে। এবং সবথেকে বড় কথা, যে সকল কৃত্তিকা নক্ষত্রের মানুষ কর্মকেন্দ্রিক জায়গায় অফিস পলিটিক্স, কর্ম পরিবেশের জায়গায় বিভিন্ন রকম সমস্যা, কালিগসের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা, এই রকম ধরনের সমস্যার মধ্যে আপনাদেরকে পড়তে হচ্ছিল, সেই সকল জায়গায় তো ভালো ফল আপনাদের জন্য থাকবেই। তার সঙ্গে বাড়ি থেকে দূরবর্তী স্থানে বা বিদেশে কর্মপ্রাপ্তি করার ক্ষেত্রেও কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু খুব ভালো ফলাফল শনির এই দ্বাদশভাবে অবস্থান ফলে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। প্রথম কথাই হচ্ছে এই সময় মেষ রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন বিজনেসের দুটো জিনিসকে আপনাকে প্রথমেই অ্যাভয়েড করে দিতে হবে। নাম্বার ওয়ান, বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে লোন নেয়ার ক্ষেত্রে একটা সাবধানতা মেষ রাশি যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য কিন্তু ভীষণ রকম প্রয়োজন। এবং আননেসেসারি কিন্তু এই মুহূর্তে ধার দেওয়া, বিজনেস ক্ষেত্রে কাউকে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে একটা সাবধানতা এই সময় কিন্তু মেষ রাশির যারা কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভীষণ রকম প্রয়োজন সেটা কিন্তু থাকবে। এখানে কিন্তু মনে রাখবেন দশম এবং একাদশ ভাবের অধিপতি দ্বাদশ ভাবে প্রবেশ করছে, তার মানে বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু কোনো রকম অসাধু উপায় বা কোনো রকম চালাকির আশ্রয় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে নিতে যাবেন না, তাতে কিন্তু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। নতুন করে যারা মেষ রাশির জাতক জাতিকারা বিজনেস পার্টনারশিপ ভাবে কিন্তু চালু করতে চাইছেন তাদের জন্য কিন্তু সাবধানতাটা এই সময়কালে বিশেষ বিশেষভাবে প্রয়োজন সেটা কিন্তু থাকবে। আরো একটা জায়গা কিন্তু বিজনেস ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাকে বলে রাখি, যারা বিশেষত দ্বাদশ ভাব, যারা বিশেষত বিদেশ ওরিয়েন্টেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত আছেন, গাড়ির বিভিন্ন রকম কাজের সঙ্গে আপনারা যুক্ত আছেন, এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা বিজনেস ক্ষেত্রে মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করবেন। অন্যান্য সেক্টরের বিজনেসের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফলাফল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। তবে একটা কথা মনে রাখবেন, আননেসেসারি ঋণটাকে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে অ্যাভয়েড করাটা ভীষণভাবে প্রয়োজন, তা না হলে দ্বাদশ ভাবে শনির অবস্থান আননেসেসারি আপনাকে কিন্তু বিজনেস ক্ষেত্রে ঋণের জালে সেটা কিন্তু জড়িয়ে দিতে পারে, বা ঋণ মেটাতে গেলে আপনাকে কিন্তু একটা সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারে। এই জায়গাটা কিন্তু একটু বিশেষভাবে মাথায় রাখার চেষ্টা, যারা বিজনেস ক্ষেত্রে রয়েছেন মেষ রাশির মানুষ তারা কিন্তু একটু সাবধানতাটা অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন। এখানে আরো একটা কথা বলে রাখি, যে সকল মেষ রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কোনো ল লিটিগেশনের ক্ষেত্রে কিন্তু রয়েছেন, কোনো আইন সংক্রান্ত সমস্যার মধ্যে বিজনেসে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু একটু সমস্যার জায়গা থাকতে পারে, বা যে সকল মেষ রাশির জাতক জাতিকারা কোনো ডিফল্টার রয়েছেন কিন্তু বিজনেসের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন করে কিছু কিন্তু আইনি জটিলতা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু এই মুহূর্তে অশ্বিনী নক্ষত্রের মানুষ রয়েছেন, বিজনেস ক্ষেত্রে আপনার জন্য কিন্তু খুব একটা খারাপ ফলাফল সেটা কিন্তু তৈরি হবে না। তবে অশ্বিনী নক্ষত্রের মানুষকে এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে ভীষণ রকম সাবধানতাটা অবলম্বন করতে হবে, লোন নেওয়ার ক্ষেত্রে ভীষণ রকম সাবধানতাটা কিন্তু অবলম্বন করতে হবে। যারা বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রে কোনো চালাকির আশ্রয় নিতে চাইছেন তাদের জন্য, বা শর্টকাট পন্থা অবলম্বন করতে চাইছেন তাদের জন্য সাবধানতাটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। যারা ভরণী নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো এই মুহূর্তে লোন নেওয়াটা কিন্তু একটু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। আননেসেসারি ঋণ বৃদ্ধি এখন কিন্তু ভরণী নক্ষত্রের মানুষকে না করাটাই কিন্তু শ্রেয়। তবে ভরণী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই মুহূর্তে বিদেশ ওরিয়েন্টেড বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন, বা আপনি ভরণী নক্ষত্রের মানুষ, আপনি নতুন কোনো বিজনেসকে স্টার্ট আপ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু খুব ভালো ফলাফল সেটা কিন্তু পরিলক্ষিত করা যাবে। আবার যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন, দেখুন শনিদেবের দ্বাদশভাবে অবস্থান কৃত্তিকা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে সামান্য সামান্য কিছু চ্যালেঞ্জেস সেটা কিন্তু তৈরি করবে। যেমন বিজনেস ক্ষেত্রে কিছু কিন্তু ল লিটিগেশনের সমস্যা, বা বিজনেস ক্ষেত্রে একটু শত্রুতা রিলেটেড সমস্যা, বা বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা বাধার সিচুয়েশন, এই সিচুয়েশন গুলো কিন্তু পরিলক্ষিত করবেন যারা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ রয়েছেন। এই জায়গাটা মাথায় রেখে চলবেন। আর অবশ্যই কৃত্তিকার ক্ষেত্রেও আমি বলবো লোনের জায়গাটাকে কিন্তু অ্যাভয়েড করা বিজনেস ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। চলে আসি মেষ রাশির যে সকল জাতক জাতিকারা এই মুহূর্তে হেলথ নিয়ে বিভিন্ন রকম চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন। দেখুন দ্বাদশ ভাবে শনির অবস্থান, একটা জিনিস ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করুন, দ্বাদশ ভাবে শনিদেব যখন অবস্থান করছে তখন তিনি কিন্তু আপনার ডিসিপ্লিন লাইফটাকে কিন্তু ভীষণ রকম দেখার চেষ্টা করবেন। আপনি যদি আপনার জীবনে শারীরিক ক্ষেত্রে কোনো রকম কোনো ভুল কাজ করেন, বা যেমন মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পারি অতিরিক্ত রিচ খাওয়ার একটা প্রবণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়, স্ট্রিট ফুড খাওয়ার একটা প্রবণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়, বা অনেক ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা বহু মানুষ এরকম জাতক রয়েছেন যারা একটু কিন্তু ইনডিসিপ্লিন লাইফ কিন্তু খাবার দাবারের ক্ষেত্রে লিড করেন, তাদের জন্য কিন্তু সচেতন থাকার এই সময়টা বিশেষভাবে কিন্তু প্রয়োজন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে।
আপনি যদি এখন ডিসিপ্লিন লাইফ লিড করেন সেক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ ভালো ফলাফল এই সময় প্রাপ্ত করবেন। দেখুন, শনির সাড়ে সাতির অর্থ কি? শনির সাড়ে সাতির অর্থই হচ্ছে আপনাকে এই সময় কিন্তু মানসিকভাবে অনেকটা কিন্তু স্টেবল থাকতে হবে। আপনি যদি মানসিকভাবে স্টেবল না থাকতে পারেন সেক্ষেত্রে কিন্তু মানসিকভাবে একটা ডিপ্রেশনের জায়গা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৈরি হবে। আর একটা কথা বলে রাখি, যারা কিন্তু একটু বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, একটু এজেড মানুষ যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময় শারীরিক ক্ষেত্রে কিন্তু যে কোনো সমস্যার ক্ষেত্রে ডক্টরি পরামর্শটা কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। কারণ এই মুহূর্তে আপনি কোন রকম যদি এই রকম সিদ্ধান্ত নেন বা আপনার কোনো সমস্যায় আপনি যদি নিজেকে নিজে ট্রিটমেন্ট করতে যান, সেক্ষেত্রে কিন্তু একটু বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলার চেষ্টা মেষ রাশির যারা বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন তারা অবশ্যই অবশ্যই করবেন। গাড়ি চালানোর ক্ষেত্রে কিন্তু বিশেষ সতর্কতা এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবলম্বন করা উচিত। যারা বাইক চালাচ্ছেন বা যারা কিন্তু কার ড্রাইভিং করছেন প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু সাবধানতা বা সাবধানতার সহিত কিন্তু অবশ্যই গাড়ি চালানোটা অবশ্যই প্রয়োজন। দেখুন, এতগুলো যে পয়েন্ট বললাম এখানে কোথাও না কোথাও ডিসিপ্লিন জায়গাটা কিন্তু আমি মানে অজ্ঞাতভাবেও আপনাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করছি। তো আপনাকে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও ডিসিপ্লিন যেমন রাখতে হবে, আপনাকে চলাফেরার ক্ষেত্রেও যেমন ডিসিপ্লিন রাখতে হবে, আবার এই মুহূর্তে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের গাড়ি বাইক চালানোর ক্ষেত্রেও ডিসিপ্লিন ভাবেই কিন্তু থাকতে হবে। এই জায়গাটা বা এই মেসেজটা সবার আগে মেষ রাশির জাতক জাতিকারা নেওয়ার চেষ্টা করবেন। আর একটা জায়গা এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাকে বলে দিই, অনেক ক্ষেত্রে লক্ষ্য করবেন নিজের প্রতি কিন্তু বা নিজের ওপর কিন্তু একটা অসম্ভব রকম ল্যাথার্জিনেস সেটা কিন্তু তৈরি হচ্ছে, একটা মানে ক্লান্তি বোধ আপনার মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। সেই সকল জায়গা থেকে একটু বেরিয়ে এসে আমি মেষ রাশির জাতক জাতিকাকে বলবো একটু যোগা প্রাণায়ামের সঙ্গে কিন্তু যুক্ত থাকার চেষ্টা করবেন, তাতে ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে যদি নক্ষত্র হিসেবে বলতে হয় তাহলে হ্যাঁ, অশ্বিনী নক্ষত্রের মানুষকে শারীরিক ক্ষেত্রে ডিসিপ্লিন যেমন অবলম্বন করতে হবে, সেই রকম শারীরিকভাবে আপনাকে কিন্তু যথেষ্ট যোগা প্রাণায়াম বা মেডিটেশন জাতীয় জায়গার প্রতি কিন্তু একটু ঝোঁক রাখতে হবে। যারা বিশেষত জিম করছেন বা যারা বিভিন্ন রকম ওয়ার্কআউট করছেন, কোনো রকম শারীরিক অ্যাক্টিভিটিস করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল অশ্বিনী নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করতে চলেছে। দ্বাদশ ভাবে কিন্তু শনির অবস্থান। ভরণীর ক্ষেত্রে আমি কিন্তু বলবো এই সময় খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, তা না হলেই কিন্তু সুগার ওরিয়েন্টেড সমস্যা, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল জাতীয় জায়গা এইগুলো কিন্তু ভীষণ রকম ভাবে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ভরণী নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকবে। আর একটা কিন্তু ভরণীকে বলবো মানসিক ক্ষেত্রে একটা স্টেবিলিটি এই সময় কিন্তু ভরণীর ভীষণভাবে প্রয়োজন, তা না হলেই মানসিকভাবে একটা ইনস্টেবিলিটি এই সময় কিন্তু ভরণী নক্ষত্রের মানুষের প্রতি আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। আবার কৃত্তিকা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে এই সময় শারীরিক ক্ষেত্রে অনেকগুলো ভালো ফলাফল আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। তবে এখন কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে গাড়ি বাইক চালানোর ক্ষেত্রে একটু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। এজের মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই শারীরিক ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হলে ডাক্তারি পরামর্শটা কিন্তু অবশ্যই নেওয়ার প্রয়োজন আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। চলে আসি মেষ রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গাটা। দেখুন, প্রথম কথাই হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকাদের বিদেশের একটা কানেকশন আপনাদের জন্য কিন্তু তৈরি হবে। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল এই সময় পরিলক্ষিত হবে। কিন্তু সমস্যা করবে যারা কিন্তু একদম একদম যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, এই বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত কিন্তু যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা ডিস্ট্রাকশন আমরা কিন্তু পরিলক্ষিত করব, বা পড়াশোনার প্রতি একটু অনীহা, পড়াশোনা থেকে কিন্তু অন্য জায়গায় ডিস্ট্রাক্ট করে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু তাদের প্রতি আমরা পরিলক্ষিত করতে পারবো। এই জায়গাটা একটু মাথায় রাখার প্রয়োজন। যারা কিন্তু একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে মেষ রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন তারা কিন্তু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর এই সময় মেষ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিদেশে কোনো পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু কর্মের পাশাপাশি এই সময় পড়াশোনা দুটোকেই কিন্তু একটা ম্যানেজেবল সিচুয়েশনে নিয়ে আসতে পারবেন। এবং এখানে কিন্তু বলে রাখি, যারা কিন্তু বিদেশে কোনো রকম রিসার্চমূলক কাজ করছেন তারা কিন্তু বিশেষ কিছু স্বীকৃতি সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই আপনাদের জন্য কিন্তু থাকছে। মেষ রাশির জাতক জাতিকাদের এখানে বিশেষ কিছু পয়েন্ট বা বিশেষ কিছু জায়গা বলে রাখি। দেখুন, প্রথম পর্বের সাড়েসাতি যখন মেষ রাশির জাতক জাতিকাদের শুরু হচ্ছে, এক নম্বর মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ল লিটিগেশনের ক্ষেত্র থেকে একটু সচেতন আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই থাকা উচিত। এই সময় যে কোনো ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের কোনো রকম কোনো ভুল পদক্ষেপ আপনাকে কিন্তু কোনো ল লিটিগেশনের সঙ্গে যুক্ত অবশ্যই কিন্তু করতে পারে। দ্বিতীয়ত, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আমি বলবো এই সময়কালে টাকা পয়সার জায়গা বা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আপনাকে কিন্তু ভীষণ ডিসিপ্লিন থাকতে হবে। দেখুন, এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ভুলভাল খরচা, যে কোনো ক্ষেত্রে আপনার যদি কোনো হিসেব করে খরচা না করেন সেক্ষেত্রে সেভিংস ভেঙে খরচা করার মতন সমস্যা এই মুহূর্তে কিন্তু আপনার পরিলক্ষিত হবে। তৃতীয়ত, সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা, এই জায়গাটাতেও মেষ রাশির জাতক জাতিকাকে এখন সচেতন থাকতে হবে। কারণ কোথাও গিয়ে মেষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে এখন কোনো তৃতীয় কোনো রিলেশনশিপের মধ্যে কিন্তু চলে যেতে পারেন বা নিজের অজান্তেই আপনি কিন্তু সেই জায়গাটায় জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটা নিয়ে একটু সচেতন কিন্তু অবশ্যই থাকবেন, তা না হলে আপনার পার্সোনাল লাইফ কিন্তু একটু ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো আর সাড়ে সাতির প্রথম পর্বে অনেকগুলো কথা মেষ রাশির জাতক জাতিকাকে বললাম, যেগুলো যেগুলো মূল পয়েন্ট বলে আমার মনে হয়েছে সেই জায়গাগুলোই আপনাদের ক্ষেত্রে বললাম। এই জায়গাগুলো একটু দেখে রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন শনির সাড়ে সাতির প্রথম পর্ব মেষ রাশির জাতক জাতিকাকে কিন্তু বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।